জানো, আমার বিয়ে তোমার সাথে হবে না, অন্য কারো সাথে হবে, যাকে আমি চিনি না, জানি না। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আমাকে ছোবে, আমি চাইলেও কিছু করতে পারবো না, ওই শক্তি আমার থাকবে না। আমার অনেক ঘৃণা লাগবে, কারণ আমাকে যে অন্য কারো ছোঁয়ার কথা ছিল। যখন তাকিয়ে দেখব এটা সে না, অন্য কেউ, আমি কান্না করব। তখন সে ভাববে আমি সুখের কান্না করছি, কিন্তু সে বুঝবে না এভাবে প্রতিদিন এক একটা রাত হবে আমার কাছে ধর্ষণের রাত। কিন্তু তখন আমার যে কিছুই করার নেই। আমি যে একটা কাগজে স্বাক্ষর করে নিজের জীবন অন্যের হাতে তুলে দিয়েছি। প্রতিদিন তার পরিবারের মন জোগাড় করে চলতে হবে। কিন্তু আমি তো তোমার ফ্যামিলি নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তাদের মন জয়ের স্বপ্ন দেখেছিলাম, অথচ দেখো কিছুই হলো না। এক সময় আমি এসবে অভ্যস্ত হয়ে যাব, তারপর হঠাৎ একদিন জানব আমি মা হব। এটা তো নারীর জীবনের সবচাইতে সুখের দিন, কিন্তু আসলেই কি আমি ওই দিন সুখী হব? না, হব না। চিৎকার করে কাঁদতে ইচ্ছা হবে, কারণ বাচ্চাটা আমার ভালোবাসার চিহ্ন না। তা ওকে দুনিয়ায় আনতে হবে, কারণ ওর তো আর কোনো দোষ নেই। ও ভূমিষ্ঠ হওয়ার পর ওর মুখের দিকে তাকিয়ে সব মেনে নিতে হবে। এক সময় ওকে বড় করা, স্কুলে নিয়ে যাওয়া, ওকে মানুষের মতো মানুষ বানাতে গিয়ে কখন যে পঞ্চাশ পেরিয়ে চুল পাকতে শুরু হয়ে যাবে বুঝতেই পারবো না। এর মাঝখানে তোমাকে অনেক মনে পড়বে, লুকিয়ে লুকিয়ে কাঁদবো, তারপর দীর্ঘশ্বাস ফেলে আবার ব্যস্ত হয়ে যাব। এভাবেই সময় কেটে যাবে। তারপরও হয়তো কোনো এক রাতে ঘুমের মধ্যেই চলে যাব পরকালে। হয়তো তুমি সেদিন জানবে না, হয়তো আমার কথা মনে করে তুমিও কোনো বর্ষামুখর দিনে চোখ ভেজাবে, না হয় ভিজাবে না। কিন্তু আমার মনের সেই কষ্টগুলো অব্যক্তই থেকে যাবে। তবুও তুমি ভালো থেকো।